ব্যারিস্টার ফুয়াদ গোলাম আজমের ছবির উপরে যখন শিক্ষার্থীরা জুতা নিক্ষেপ করেছিল তখন বলেছিল যে এর মূলে রয়েছে মুজিববাদ সংবিধান, এই সংবিধান যতদিন থাকবে ততদিন জুতা থেকে আমরা কেউ নিরাপদ নই। অথচ সে নিজ গ্রামে বিএনপি দলের নেতাকর্মীদের হাতে নির্যাতনের মানে লাঞ্ছিত হওয়ার শিকার হয়েছে। তারা ঘাড় ধাক্কা দিয়ে তাকে এলাকা থেকে বের করে দিয়েছে এবং পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি বিএনপিকে একই রকম হুমকি দিয়েছে, যেরকম আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে এখনও পর্যন্ত কোপাকুপি, তাদের বাড়িঘর আগুন দিয়ে নিভে পুড়িয়ে ফেলা, তাদের স্ত্রীদের নির্যাতন করা, তাদের মা বাবাকে হত্যা করা, কাউকে না পেলে পরিবারের অন্য কাউকে হত্যা করা, এই সেম ঘটনা মানে মবের যে সন্ত্রাস তারা কায়েম রেখেছে সেই সন্ত্রাসী বিএনপির উপরও কায়েম করার হুমকি দিয়েছে। আপনারা দেখেছেন বরিশাল থেকে অপমানিত হয়ে আসার পরপরই প্রেস কনফারেন্স করে সে এই বক্তব্যটি দিয়েছে। এখন বিএনপির সিদ্ধান্ত নেওয়া উচিত যে এই ফুয়াদের সাথে আর কি কি।